ল্যাম্বরগিনি তো ঘুম আসবে তোমাদের?
ভাই ঘুম না আসলে ঘুমের ট্যাবলেট খেয়েও ঘুমাবো, ঠিক আছে, তবু ঘুম ছাড়া থাকবো না। আসলে এসব ফালতু বিষয় নিয়ে ভিডিও বানানোর আমার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু যখন কোনো মিথ্যা নিয়ে বাড়াবাড়ি হয় তখন আর চুপ থাকতে পারি না। প্রথমে বলি গাড়িটার দাম কত, টু পয়েন্ট ফাইভ অথবা থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়ন দিরহাম। এটা ল্যাম্বরগিনি লিমিটেড এডিশন ভার্সন, যার দাম বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় আট থেকে দশ কোটি টাকা, কিন্তু দুবাইয়ের শোরুমে এর দাম দুই কোটি টাকায় ধরাটা খেয়ে গেল অপু ভাই। এবার আসুন জেনে নেই সে কি গাড়িটা ভাড়া নিয়েছে? না, সেটাও নিতে পারবে না, কারণ তার লাইসেন্স নেই। ইংরেজিতে ভালো না হলে লাইসেন্সের এক্সাম পাশ করতে করতে ছয় মাস ফেল করতে করতে এক বছর লেগে যায়। সে শোরুমে গিয়েছে ভিডিও করতে, এটাই সম্ভব, কিন্তু কোনোদিন তাকে এ গাড়ি নিয়ে রাস্তায় দেখতে পারবেন না আপনারা। তবে এখানে যদি কেউ অপু ভাইয়ের ভক্ত হয়ে থাকেন তবে তাকে বললেন একটু গাড়িটা নিয়ে রাস্তায় আসতে। এই বিষয়টা অনেকেই পজিটিভ নিচ্ছে, তারা বলতেছে সে পরিশ্রম করেছে যার কারণে সে এত দূরে গিয়েছে। ভাই একটা কথা বলি, মেয়ে নিয়ে নোংরা ভিডিও বানানো যদি সফলতা হয় তাহলে পণ তারা করাও সফল। সফলতা ডেফিনেশন যদি টাকাই হয় তাহলে ভাই আপনি ভুল পথে দৌড়াচ্ছেন। এক সময় সেলুনে চুল রং করা অপু ভাই ল্যাম্বরগিনি কিনে ফেলেছে, আর এই খবরে আমার নিউজ ফিড উত্তাল। কেউ আবার ট্রোল করতেছে যে লেখাপড়ার কোনো দাম নেই, আবার কেউ মোটিভেট করতেছে যে অপু ভাই গাড়ি কিনলে কি হবে, ক্লাস নেই। কিন্তু আমরা যেটা দেখি, অপু ভাই খ্যাত, চুল রং করে, অপু ভাই অশিক্ষিত, অপু ভাই অদ্ভুত সব ডায়লগ বলে, অপু ভাই নাচানাচি করে, আরো ইত্যাদি ইত্যাদি। আসলে আমরা যেটা মিস করে যাই, দুই হাজার আঠারো উনিশ থেকেই কিন্তু সে একটা কাজেই নিজেকে ব্যস্ত রেখেছে। নিজের ভাগ্য সে নিজের চেষ্টায় পরিবর্তন করেছে, নিজের ভাগ্যকে সে কখনো দোষ দিয়ে বসে থাকে নাই। সেলফ মার্কেটিং সে ভালোই বুঝে এবং সেটা সে পরিপূর্ণভাবে ব্যবহার করেছে। সে তার টপ ইন্ডাস্ট্রির মধ্যে টপ এক নম্বরে এসেছে। এভাবে কি কখনো ভেবে দেখেছেন? আমাদের একটা খারাপ অভ্যাস হলো, আমরা খারাপ অভ্যাসগুলো থেকে প্রভাবিত হই অনেক সহজে। আগেই বলে রাখি, এই ভিডিওটা অপু ভাইকে নিয়ে গুণগান করার জন্য না। হ্যাঁ, অপু ভাই খারাপ লোক হতেই পারে, ক্রিজ হতেই পারে, আপনি তাকে নিয়ে অনেক কিছু বলতেই পারেন, কিন্তু সে তার প্রচেষ্টার মাধ্যমে সেটা করিয়ে দেখিয়েছে, এটা অস্বীকার করতে পারবেন না। ট্রাস্ট মি, এইভাবে লেগে থাকেন, এফোর্ট দেন, আপনার ইন্ডাস্ট্রিতে আপনি এক পার্সেন্টের মধ্যে আসেন, এমন অনেক কিছুই আপনি তখন করতে পারবেন যেগুলো আপনার কাছে স্বপ্ন ছিল। অপু ভাই তার লাইফে এতদূর আসার জন্য যা করা দরকার সে তাই করেছে। অপু ভাইয়ের ল্যাম্বরগিনি গাড়ি কেনা দেখে অনেকেই বলতেছে লেখাপড়া কি আসলেই লস প্রজেক্ট? না, মোটেও না। অপু ভাই কিংবা তার মতো টিকটকারদের কাছে অপু ভাইয়ের লাইফটা নিশ্চিন্তভাবে সাকসেসফুল। কিন্তু আপনার বা আমার কখনো কি অপু ভাইয়ের মতো ভিডিও অথবা টিকটক বানানোর মন মানসিকতা আছে বা কখনো হয়েছে? আশা করি হয় নাই, কারণ এটাই আমাদের রুচিবোধ যা আপনি শিক্ষার মাধ্যমে অর্জন করেছেন। আর এই রুচিবোধের স্যাটিসফ্যাকশন ল্যাম্বরগিনি গাড়ি কেনার চাইতেও দামি। আশা করি বুঝতে পেরেছেন। আর একটা কথা, আসলে সবাই ভাবতেছে যে অপু ভাইয়ের আয়ের উৎসটা কি, কি করতেছে সেখানে যে এত বিলাসবহুল জীবনযাপন করতেছে? আমি একটা কথা আপনাদেরকে বলবো, সে যখন দেশে ছিল সে এরকম কেন করতে পারেনি দেশে, ওখানে গিয়ে কেন এমন করতেছে? সবাইকে দেখাচ্ছে, আবার বলতেছে যে দেখে তোমাদের কি ঘুম আসবে? ভাই ঘুম না আসলে ঘুমের ট্যাবলেট খেয়েও ঘুমাবো, ঠিক আছে, তবু ঘুম ছাড়া থাকবো না। যাই হোক, একটা জিনিস মাথায় ঢুকান ভালো করে, আপনারা খেয়াল করবেন যে ইন্ডিয়ার একজন বিখ্যাত চাওয়ালা, হুম ভাইরাল চাওয়ালা, সেও কিন্তু দুবাইতে, সেও কিন্তু সেখানে বিলাসবহুল জীবনযাপন করতেছে। তবে আমার প্রশ্ন হলো, সে ইন্ডিয়া থেকেও কেন এরকম করতে পারলো না, আর আমাদের অপু ভাইও? তো এখানে একটা চক্র আছে যেগুলো আমরা ধরতে পারতেছি না, তবে সামনে আসবে ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরেন, সামনে আসবে। তবে আমার মনে হয় কি, দেখবেন কখনো নিউজ আসবে সে কোনো একটা মামলায় ফেসে গেছে, কোনো কিছু একটা অবৈধ কাজ করে ফেসে গেছে। এত দ্রুত এত উপরে ওঠা সম্ভব না। আর ওর সাথে যেটা দেখেন না পাকিস্তানি, ওর একটা টাকার কাজ, নিজের টাকায় যে এত দূর আসছে, ঠিক আছে, সেটাও কিন্তু না। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, এরপর থেকে এ ধরনের আর কোনো কিছু ট্রেন্ডিং বানাবেন না, বিশ্বাস করেন। আমার নিউজ ফিডটা এর বিষয়টা নিয়ে ভরে গেছে, আমি ভিডিও না বানিয়ে চুপ থাকতে পারলাম না, তাই বানিয়ে নিলাম। তো সবশেষে একটা কথাই বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের কাছে। কিছু বলার থাকে কমেন্ট বক্স তো খোলা আছেই। আর অপু ভাইয়ের ভক্তরা একটু সাড়া দিবেন দয়া করে, আর একটু বললেন গাড়িটা নিয়ে একটু রাস্তায় আসতে, রাস্তায় নামতে, তাহলে আমরা একটু দেখতে পারবো। খালি তো দেখতেছি যে শোরুমের আশেপাশে ঘুরতেছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।